দুর্বৃত্তদের হাতে নৃশংসভাবে খুন হওয়া তরুণ যুবক শুভঙ্কর সাহা মৃতদেহ ময়নাতদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। পরে তার শুভাকাঙ্ক্ষীরা মরদেহ নিয়ে মৌন মিছিল করে নিয়ে যায় তার বাড়িতে। বিশ্বকর্মা পূজার দিন কিছু দুষ্কৃতিকারীদের হাতে গুরুতরভাবে রক্তাক্ত হন শুভঙ্কর। এই ঘটনায় পুলিশ এখন পর্যন্ত একজনকে জালে তুলতে সক্ষম হয়েছে। মৃত যুবকের বাবা ও তার শুভাকাঙ্ক্ষীদের এখন একটাই দাবি, অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণের।
বিশ্বকর্মা পূজার দিন রাতে পুজো থেকে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতিকারীদের হাতে খুন হন আমতলী থানার অন্তর্গত রাজীব চৌমুহনী এলাকার তরুণ যুবক শুভঙ্কর সাহা। সেদিন রাস্তাতে ৫-৬ জন দুষ্কৃতিকারী শুভঙ্করের উপর কোনো ধরনের কারণ ছাড়াই প্রাণঘাতী হামলা চালায়। পরে আশঙ্কাজনক অবস্থায় তার কয়েকজন শুভাকাঙ্ক্ষী লোকনাথ চৌমুহনী থেকে রাজীব চৌমুহনী মাঝামাঝি এলাকা থেকে উদ্ধার করে হাঁপানি হাসপাতালে নিয়ে যায়। কিন্তু তার অবস্থা গুরুতর হওয়ায় তৎক্ষণাৎ তাকে হস্তান্তর করা হয় আগরতলা জিবি হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। বুধবার চিকিৎসকদের যাবতীয় চেষ্টা বিফলের দিকে ঠেলে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে শুভঙ্কর। ঘটনার বিবরণে জানা যায়, বিশ্বকর্মা পুজোর দিন আত্মীয়ের বাড়ি বিশ্বকর্মা পুজোর অনুষ্ঠান থেকে নিজ বাড়িতে যাবার পথে আমতলী থানার অন্তর্গত রাজীব চৌমুহনী এলাকায় শুভঙ্করের উপর কিছু দুষ্কৃতিকারী অত্যন্ত নৃশংস কায়দায় আক্রমণ চালায়। কাঞ্চননগর এলাকার বাসিন্দা শুভঙ্কর কোনো ধরনের ঝুট ঝামেলার সঙ্গে জড়িত ছিল না। জানা গেছে, যারা তার উপর আক্রমণ করেছিল তাদের সঙ্গে সেদিন রাতে অন্য একটি গ্রুপের ঝগড়া এবং রেষারেষি চলছিল। এই সময় এলাকাটি উত্তপ্ত অবস্থায় ছিল। আর তখনই শুভঙ্কর স্কুটি নিয়ে রাজীব চৌমুহনী এলাকায় পৌঁছা মাত্রই দুষ্কৃতিকারীরা সশস্ত্র অবস্থায় ঝাঁপিয়ে পড়ে তার উপর। জানা গেছে, আক্রমণকারীরা ছিল মদমত্ত অবস্থায়। আর এই খবর পেয়ে তার শুভাকাঙ্ক্ষীরা ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। বৃহস্পতিবার তার মৃতদেহ ময়নাতদন্তে শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। পরে তার শুভাকাঙ্ক্ষীরা মৌন মিছিল করে মরদেহ নিয়ে যায় কাঞ্চননগর এলাকায়। তরুণ যুবক শুভঙ্কর খুনকাণ্ডের ঘটনায় ফের আরও একবার প্রশ্নের মুখে খোদ রাজ্যের আইন শৃঙ্খলা। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা প্রতিনিয়ত জোর গলায় দাবি করে থাকেন রাজধানীতে আইন শৃঙ্খলা জনিত পরিবেশ স্বাভাবিক রয়েছে, কিন্তু তাদের এই দাবি কতটুকু সঠিক তা শুভঙ্কর সাহার ঘটনাটি রাজ্যবাসীর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আগরতলা শহরে সাধারণ মানুষের নিরাপত্তা ঠিক কোন জায়গায় এসে পৌঁছেছে। এদিকে শুভঙ্কর খুনের ঘটনায় পুলিশ এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, বাকিরা এখনও পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। তাই মৃত যুবকের বাবা সহ প্রতিবেশীদের এখন একটাই দাবি, অবিলম্বে শুভঙ্কর খুনের ঘটনায় যুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার।
রাত্রে পূজা দেখা বাড়ির যাওয়ানোর সময় তারা এখানে রাস্তার মধ্যে পাইয়া অন্য কোনো ঝামেলা হয়েছে আগে। ঝামেলা হওয়ার পরে ওই তারা দেয় পূজা দেখিয়া তিনজন না চারজন আইতেছে, আওয়ার পরে তারা আর কোনো যায় জিজ্ঞাসা নাই, তারা এলুফাতারি বাড়ি মারিয়া স্কুটির থেকে মনে ফালাই দিছে, ফালাই দিয়ে এলুফাতারি মুখের মধ্যে সব কুফানি আরম্ভ করছে, দাঁড়লো অস্ত্র দিয়া।
হুম হুম। কতজন আসিল?
এরা 10-15 জন আসলো,
আচ্ছা, তো এই যারা মারধর করছে এর মধ্যে কি কারোর নাম জানেন?
ও তার নাম দিয়ে দিছে, ছয়জনের নাম জানি, ছয়জনের নাম দিয়ে দিছে।
আচ্ছা। হুম। কি নাম তার?
তার নামটা সঠিকভাবে কইতে পারতাম না, মনও নাই, কিন্তু যা কইছে তা ওই এর নাম দিয়ে দিছে।
আচ্ছা, আপনার ছেলে কি করতো?
আমার ছেলে ওই সাউন্ডের কাছে।
এদিন নিজের বিজনেস না, এর আরেকজনের এক সমানই তাই দুজন।
এই নিজেরই বিজনেস? আচ্ছা, কি নাম?
বিজনেস। এদিন পূজা দিতে হবে, হ্যাঁ?
কি নাম?
আমার ছেলে শুভঙ্কর সাহা।
হুম। বয়স?
বয়স 21 বছর প্লাস।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে দুই ছেলে।
হ্যাঁ, বড় না ছোট?
এ বড়।
Bureau report, search India TNN.